সম্মানিত স্যার ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ মাদানী স্যারকে অত্যন্ত প্রাঞ্জল এবং গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেন বোঝার, উপলব্ধি করার এবং আমল করার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত আলোচনা নিয়ে আসার জন্য বিনীতভাবে আহ্বান জানাচ্ছি ডাক্তার ইদ্রিস মিয়া সালাফিয়া মাদ্রাসার সম্মানিত পরিচালক শাইখ শাহারুল ইসলাম মাদানী। মাদানীকে অত্যন্ত সংক্ষিপ্ত করে পাঁচ সাত মিনিটের মধ্যে সংক্ষিপ্ত আলোচনা আনার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি সম্মানিত উপস্থিতি এরপরে আমাদের আজকের প্রধান বক্তা ডক্টর মঞ্জুর এলাহি স্যার রয়েছেন, তিনি আসতেছেন। এই দুই চার পাঁচ মিনিটের মধ্যে স্যারও চলে আসবেন, আর মাদানী সাহেবের কাছ থেকেও আমরা পাঁচ মিনিটের নসিহত শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়াই ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইন্না